সাত কোটি টাকা ব্যয় করে নাকি মিঠামইন অষ্টগ্রাম হাওর এলাকায় চোদ্দ কিলোমিটার রাস্তায় আলপনা আর্ট করা হয়েছে। এর চাইতে যদি কিছু টাকা ব্যয় করে রাস্তায় দুপাশ ধরে সারি সারি গাছ লাগিয়ে দিত কতই না ভালো হতো, তাই না? প্রচণ্ড তাপদাহের জন্য কিন্তু আমরা নিজেরাই দায়ী। যেখানে সারি সারি গাছ লাগানোর কথা সেখানে আমরা গাছ কেটে সাবার করছি। Assalamualaikum, আমি Faria, Faria's family vlog channel থেকে আমার নতুন আরও একটি ডেইলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ভিডিও দেখা শুরু করেছেন, আশা করি সবাই খুব ভালো আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার পরিজন নিয়ে, ছানাপোনা নিয়ে খুব ভালো আছি। আমি কিন্তু আমার ছোট্ট বেলকনি থেকে আজকে ভিডিও শুরু করেছি। এই যে মাশাআল্লাহ একটা ফুল ফুটেছে, নামটা যদিও ভুলে গিয়েছি। তো আমি যখন পিঙ্ক সিটি ছিলাম একটা ডাল লাগিয়েছিলাম, তো সেই ডাল থেকে কিন্তু এই যে এক বছর পরে ফুল হয়েছে, সাথে অনেকগুলো কলিও আছে। আর এই যে চন্দ্রমল্লিকা তো এখনও ফুল দিয়ে যাচ্ছে, আর প্রচুর গাছ হয়েছে নতুন করে। তো এই যে এখানেও কিন্তু সুন্দর ফুল ফুটেছে। তো চন্দ্রমল্লিকা তো প্রতিনিয়তই আমাকে ফুল দিয়ে যাচ্ছে। আর কেন জানি আমার ছোট্ট বেলকনিতে না হলুদ কালার বেশি হয়ে যাচ্ছে, হলুদ চন্দ্রমল্লিকা, হলুদ বাগান বিলাস, আবার এই যে হলুদ কি ফুল যেন এটা ভুলে গিয়েছি। তো যাই হোক, হলুদ কালার একটু বেশিই যেন শোভা পাচ্ছে আমার বেলকনিতে। তো যাই হোক, এরপর হচ্ছে চলে এসেছি আপসিকে নাস্তা দেওয়ার জন্য, যেহেতু আপসি স্কুল বন্ধ দিয়ে দিয়েছে গরমে আরও এক সপ্তাহ। তো আমাদের যেহেতু আরও কিছুদিন পরে আসার কথা ছিল গাজীপুরে, কিন্তু হঠাৎ করে তো আপসির আব্বু চলে আসলো। আর হচ্ছে বিশ তারিখে আমাদের একটা বিয়ের দাওয়াত ছিল, তো আমরা তার জন্য চলে এসেছি আগে। আর আমার মানে শাশুড়ি কিন্তু আজকে আসবে, তো আম্মা হচ্ছে বৃহস্পতিবার আসার কথা ছিল। তো আমি কিন্তু বৃহস্পতিবারেই আম্মা কি পছন্দ করেন তো সেই জন্য রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো আমাদের হচ্ছে শনিবারে দাওয়াত, তো আম্মা বৃহস্পতিবার আসবেন। তো এই যে সকালবেলা কিন্তু আপসিকে আমি একটু জ্যাম দিয়ে একটা পাউরুটি দিয়ে দিয়েছি যে এটা তুমি খাও। তো বেশ আরাম করে খেলো, দেখলাম বেশ পছন্দ করলো। তো আমি কিন্তু এই যে প্রচুর গরম, তো এই গরমের সময় তো মাছ মাংস, বিশেষ করে মাংসটা তো একদমই খেতে ভালো লাগে না। তো আমার শাশুড়ি আম্মা কিন্তু এই যে কচুলতি, তারপর হচ্ছে করলা মাছ, ছোট মাছ মানে পাঁচমিশালি মাছ বা যে কোনো মাছই সে খুব পছন্দ করেন। তো আমাকে বলে দিয়েছে খবরদার মাংস কিন্তু রান্না করো না, সে একদমই মুরগির মাংসটা পছন্দ করে না। তো আমি এখানে করলা ভাজি করে নিচ্ছি আর কচুলতি দিয়ে চিংড়ি মাছ রান্না করব। ছোট ছোট চিংড়ি মাছ এর আগে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম ফ্রিজে ডিপে। তো এইভাবে রাখলে না ভীষণ উপকার হয় আমার জন্য, বিশেষ করে যাদের ছোট বাচ্চা আছে, তো এভাবে যদি রেখে দেওয়া যায় অনেক অনেক উপকার হয়। তো আমি এই যে ছোট্ট ছোট চিংড়ি মাছ দিয়ে কচুলতিটা রান্না করবো, আর সাথে করলা ভাজি করেছি, আর হচ্ছে টমেটো দিয়ে রুই মাছ রান্না করব। তো এটাই হচ্ছে আমাদের আজকের মেনু।
তো যে পরিমাণে গরম পড়া শুরু করেছে, তো ভারী খাবার একদমই খেতে ভালো লাগে না, যত পাতলা খাবার খাওয়া যায়। আমার মাকে দেখেছি সব সময় প্রচুর গরমে মা হচ্ছে আম দিয়ে ডাল রান্না করতেন, করলা ভাজি করতেন, আলু ভর্তা করতেন, বেশি করে হচ্ছে করলা ভাজি করতেন। আর আব্বা যেহেতু ডায়াবেটিস আছে, তো করলা ভাজিটা দেখা যায় আমাদের বাসায় থাকেই সব সময়। মানে যত হালকা পাতলা খাবার আছে এগুলো আমরা খেতাম, মাছ মাংস এগুলো কমই খাওয়া হতো। বিশেষ করে ভর্তা করতো মা, বিভিন্ন ধরনের ভর্তা করতো। সকালবেলা হচ্ছে মা জাউ ভাত রান্না করতো। তো এই সব জাতীয় খাবার না গরমের সময় খেতে খুব ভালো লাগে, পেট ঠান্ডা থাকে। আর যদি সকালবেলা পান্তা ভাত খাওয়া যায় তাহলে তো কোনো কথাই না। ইস, পহেলা বৈশাখের সময় যদি এক প্লেট পান্তা ভাত, একটা কাঁচামরিচ, একটা পেঁয়াজ, আর যদি সাথে থাকে একটা ইলিশ মাছ ভাজা, সেই না চমৎকার একটা সকালবেলা নাস্তা হয়ে যাবে। তো পহেলা বৈশাখে কিন্তু আমি অনেক অনেক আপুদের দেখেছি সুন্দর করে এরকম একটা আয়োজন করতে, পান্তা ভাতের আয়োজন। তো ভালোই লাগে আসলে, বিশেষ দিনে বিশেষভাবে কিছু আয়োজন করলে খেতে তো সেই লাগে। তো বিশেষ দিনে কিন্তু অনেকেই শখের বসে পান্তা ভাত খায়, আর অনেকেই আছে পেটের দায়ে পান্তা ভাত খায়। বিশেষ করে গ্রামের দিকে অনেক মানুষ আছে, আমি দেখেছি অনেক মানুষকে আমাদের গ্রামে সকালবেলা পান্তা ভাত দিয়ে দিন শুরু করতে। আর এই গরমের সময় কিন্তু এক গবেষণায় দেখা গিয়েছে, পান্তা ভাত খেয়ে যদি সকালটা শুরু করা যায় পেট ঠান্ডা থাকে, শরীরটাও ঠান্ডা থাকে। তো যাই হোক, অনেক জ্ঞানের কথা বলে ফেলেছি, এখন একটু রান্না নিয়ে কথা বলি। আমি কিন্তু চিংড়ি মাছটাকে ভালো মতো কষিয়ে নিয়েছি, তারপর হচ্ছে কচুলতিটা দিয়ে রান্না করে নিচ্ছি। তা আমি আবার কচুলতিতে রসুনের পরিমাণটা একটু বেশি দেই, খেতে ভালো লাগে, বা এই যে গলা চুলকানোর একটা ব্যাপার থাকে সে ব্যাপারটা থাকে না। আর যদি দেখি বেশি গলা চুলকাচ্ছে, একটু টেস্ট করে দেখি, তখন একটু হচ্ছে লেবু দিয়ে দিই বা হচ্ছে আপনার তেঁতুল দেই ঘরে। আবার আমি কিন্তু ফ্রিজে দেখা যায় জলপাইটা রেখে দেই, ফ্রোজেন করে রাখি, একটা জলপাই দিয়ে দিই, তখন আর গলা চুলকায় না। আর এই তো এখানে আমি রুই মাছটাকে ভালো মতো ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে মাখিয়ে নিয়েছি। আমি কিন্তু অনেক নিয়েছি একসাথে, মানে একসাথে পরিষ্কার করে নিয়েছি। কিছুটা আমি রেখে দেবো, আর কয়েক পিস হচ্ছে আমি আজকে ভুনা করবো। তো আমি এই যে কিন্তু একদম সুন্দর করে রেডি করে রেখে দিচ্ছি, যেন আমি বের করে আবার রান্না করতে পারি, মানে একদমই রেডি টু কুক করে রেখে দিচ্ছি। তো এভাবে রাখলে সত্যি ভীষণ উপকার হয়। যারা এখনও এভাবে মাছ রাখেননি ফ্রিজে রেখে দেখবেন, ভীষণ উপকার আসবে আসলে। আমি কিন্তু ইসমাইলের ছবি আপুকেও দেখেছি, আপু মাংসটাও এভাবে রেখে দেয়, তারপর চিংড়ি মাছ রেখে দেয়, একদমই রেডি টু কুক করে রেখে দেয়, যেন বের করে সে রান্না করতে পারে। তো যাদের ছোট ছোট বাচ্চা আছে বা যারা অফিসগামী আছেন আপুরা বা আন্টিরা, তো এইভাবে কাজ করলে কিন্তু আমাদের অনেকটা সময় হাতে পাওয়া যায়, মানে খুব বেশি সময় লাগে না রান্না করতে। আর যদি এই গরমের সময় হয় তাহলে তো কথাই নাই, দেখা যায় অনেকটা সময় কোনোভাবেই কিচেনে থাকা সম্ভব হয় না, প্রচুর গরম থাকে। তো আলহামদুলিল্লাহ আমার কিচেনে কিন্তু প্রচুর বাতাস আছে, যেহেতু আমার কিচেনের সাথে একটা বেলকনি আছে, তো সেই দিক থেকে চিন্তা করলে আলহামদুলিল্লাহ আমার কিচেনে খুব একটা গরম লাগে না, রান্না করে একটু শান্তি পাই।
তো এই তো আমার হচ্ছে কচুলতিটা রান্না করা হয়ে গিয়েছে। তো দেখেন আমি একসাথে অনেকটাই রান্না করেছি, কারণ সবাই খুবই পছন্দ করবে, আমাদের বাসায় সবাই কচুলতিটা খুব পছন্দ করে। আর আপসি তো কথাই নাই, আপসি দেখা যাবে কি কচুলতি থেকে চিংড়ি মাছ বেছে বেছে খেয়ে নিবে। তো সে তো খুবই পছন্দ করে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছ যেটার মধ্যে দিই না কেন ও আগে তুলে খেয়ে ফেলে, এত পছন্দ করে চিংড়ি মাছটা। তো এই যে আমি হচ্ছে আজকে যেই কয় পিস রান্না করব টমেটো দিয়ে ভেজে নিচ্ছি। আমি হচ্ছে খুব কড়া করে ভাজি না, অল্প করে ভেজে নেই। তারপর হচ্ছে আমি মশলা দিয়ে কষিয়ে তারপর হচ্ছে রান্না করে নিব। তো আমার ভিডিও যারা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিবেন, দেখা যায় লাইকের পরিমাণ খুব খুব কম। তো আপনাদের একটা লাইক কিন্তু আমার ভিডিওটি নতুন নতুন অনেক অনেক আপু ভাইদের কাছে পৌঁছাতে সাহায্য করবে। তো প্লিজ একটা লাইক দিবেন। তো অনেকেই দেখা যায় আমার চ্যানেলে এসেছেন, আমাকে বন্ধু করেছেন, আবার কিন্তু আমাকে আনসাব করেও দিয়েছেন। তো প্লিজ এরকম করবেন না। তো যদি বন্ধুই করতে চান তাহলে কেন আবার আনসাবস্ক্রাইব করে ফেলেন? তো এটা খুবই দুঃখজনক, অনেকের সাথে এই ঘটনাটা ঘটছে। তো আমিও দেখলাম আমাকে অনেক অনেকে বন্ধু করেছেন, মানে এসে বলছেন যে আমি বন্ধু করেছি, কিন্তু দেখা যায় কি কেটে যাচ্ছে, একই জায়গায় আমার হচ্ছে সাবস্ক্রাইব দাঁড়িয়ে আছে। তো জানি না কেন এরকম হচ্ছে। তো যাই হোক, আজকে যারা প্রথম আমার ভিডিও দেখছেন, দেখতে দেখতে যদি কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় আর যদি মনে হয় আপনাদের কাছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা উপযুক্ত, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকবো, পাশে থাকার চেষ্টা করব অবশ্যই। তো এই যে আমার মশলা কষানো হয়ে গিয়েছে, আমি এখন মাছটা দিয়ে ভালো মতো রান্না করে নিচ্ছি।
আর এই তো আমার শাশুড়ি আম্মাও কিন্তু চলে এসেছেন। তো এতক্ষণ অনেক অনেক ধৈর্য নিয়ে আমার পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। প্রচণ্ড এই গরমে সবাই প্রচুর পরিমাণে পানি খাবেন, শরবত খাবেন, আর বাইরে গেলে অবশ্যই ছাতা ব্যবহার করবেন। তো আমি Faria, Faria's family vlog channel থেকে আমার পরবর্তী বিয়ের ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। তো সবাই অনেক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, পরিবার পরিজনের খেয়াল রাখবেন। Assalamualaikum.